বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজ ষোলোই জুলাই রোজ বুধবার। আজকের ইন্ডেক্স পর্যালোচনা এবং আপনাদের অনুরোধের কয়েকটি স্টক নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আশা করি আপনারা সকলেই শারীরিকভাবে সুস্থ আছেন এবং ভালো আছেন। প্রথমবারের মতো যারা আমার চ্যানেলে নতুন আমাকে শুনছেন তাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা প্রতিনিয়ত আমাকে শোনেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সঙ্গে আপনাদের যদি কারো কোনো স্টক সম্পর্কে জানার আগ্রহ থাকে সেটি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের অনুরোধের যে স্টক থাকে সেটি নিয়ে অবশ্যই কথা বলবো। আর আজকের শব্দ বা আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা সেটি অবশ্যই একটু কমেন্টসে আমাকে লিখে জানাবেন, কারণ অনেক সময় এই শব্দ গোলযোগ যেটি অনেকে শুনতে পারেন না, সেই বিষয়টি একটু আমাকে ক্লিয়ার করবেন যে আজকে আমাকে আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আমরা মার্কেটের আজকে যে উত্থান দেখেছিলাম দিনের শুরুতে পাঁচ হাজার বাষট্টি পয়েন্ট এবং হাই যেটি দেখেছিলাম পাঁচ হাজার একশো বাইশ পয়েন্ট। মার্কেটের যে উত্থান সেটি কিন্তু আজকে খুব চমৎকারভাবে হয়েছে এবং এর পেছনে যে কারণটি সবচেয়ে বড় ভূমিকা রেখেছে সেটি হচ্ছে গতকাল আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংক সুদ হার যেটি সেটি কমিয়েছে, যার কারণে মার্কেটের আজকে এই চরম উত্থান। এবং আজকের এই উত্থানে যেটি হয়েছে মার্কেটে Volume বৃদ্ধি পেয়েছে, একই সঙ্গে মার্কেটে আপট্রেন্ড স্টক যেটি ছিল সেটি গতকালকের তুলনায় বৃদ্ধি পেয়েছে এবং একই সঙ্গে আমরা যেটি আপনাদেরকে বারবার বলে আসছিলাম যে মার্কেট পাঁচ হাজার দুইশো এই জায়গাটা যখন ব্রেকআউট করবে তখন অনেক স্টকই অনেক ভালো প্রাইস অ্যাকশন করবে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ক্রস করেছে, পাঁচ হাজার একশো এই জায়গায় যখন মার্কেট অবস্থান করছে তখন কিন্তু প্রতিটি স্টকই আজকে কিন্তু প্রাইস অ্যাকশনে আসার চেষ্টা করেছে এবং ছোট ছোট মুভমেন্টও কিন্তু দিয়েছে। এই হচ্ছে মূলত মার্কেটের ডাউন ট্রেন্ডে গেলে যেটি হয়, মার্কেটের কিছু কিছু নির্দিষ্ট স্টক ব্যতীত প্রাইস অ্যাকশন হয় না, কিন্তু মার্কেট যখন একটা নির্দিষ্ট জায়গা ব্রেকআউট করে ফেলে তখন কিন্তু প্রত্যেকটি স্টকই কিন্তু মুভমেন্ট আসার চেষ্টা করে। তো আজকে মার্কেটে কিন্তু সেটি হয়েছে। মার্কেটের টার্নওভারটা আশ্চর্যজনকভাবে আমরা যেটি চাচ্ছিলাম সেটি কিন্তু আজকে হয়েছে, অর্থাৎ মার্কেটের টার্নওভারটা কিন্তু আজকে গ্র্যাজুয়ালি বৃদ্ধি, সেই বৃদ্ধি থেকেও আজকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু আজকে বেশ কিছু টাকা বেশি লেনদেন হয়েছে, অর্থাৎ আজকে ছয়শো গতদিনে ছয়শো তিপ্পান্ন কোটির বিপরীতে আজকে কিন্তু চারশো চুয়াত্তর কোটি চৌত্রিশ কোটি টাকা বিনিয়োগ লেনদেন হয়েছে, অর্থাৎ একাশি কোটি টাকা লেনদেন বেশি হয়েছে। তো এই টার্নওভারটা আমরা প্রত্যাশা করছি যে আগামী সপ্তাহে হয়তো আমরা এক হাজার কোটি টাকার আশেপাশে দেখতে পাবো। আমরা একটু সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে টপ টেনের যে লিস্ট যেটি প্রতিদিন আপনাদেরকে দেখিয়ে থাকি, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে নির্দিষ্ট সংখ্যক অর্থাৎ নির্দিষ্ট করে যে স্টকগুলো কন্টিনিউয়াসলি বাড়ছিল, আজকে কিন্তু সেখান থেকে মার্কেট বের হয়েছে এবং এটি কিন্তু খুব ভালো মার্কেটের জন্য। আমরা আমাদের আলোচনার যে স্টক নিয়ে কথা বলি সেখানে কিন্তু মাত্র একটি স্টক, দুইটি স্টক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে এই যে কুইন সাউথ টেক্সটাইল মিলস, এটি আজকে এক টাকা প্রাইস অ্যাকশন করছে। দেখেন তাও কিন্তু হল্টেড হয়নি। এটি হচ্ছে মার্কেটের যে মুভমেন্টের যে একটা স্থায়িত্ব বা সাস্টেনেবিলিটি, সেটি কিন্তু খুব চমৎকারভাবে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমাদের ওএল আছে, ওএলটাও আমরা কথা বলেছিলাম, অলিম্পিক অ্যাক্সেসরিজ। এই দুইটি স্টক কিন্তু আমাদের টপ টেনে রয়েছে, যেগুলো হল্টেড হয়নি, হ্যাঁ একটি হল হল্টেড হয়নি কিন্তু ভালো প্রাইস অ্যাকশন করেছে। এছাড়া আমরা সেক্টর বাই গেনার লিস্টটা দেখতে পারি। আজকে insurance sector hundred percent up ছিল। এছাড়াও টেক্সটাইল সেক্টরের আজকে আটত্রিশটি স্টক আপ ট্রেন্ডে ছিল, বারোটি ডাউন ট্রেন্ড ছিল। ইঞ্জিনিয়ারিং সেক্টরের উনত্রিশটি আপ ট্রেন্ড, এগারোটি ডাউন ট্রেন্ড। অর্থাৎ যেই সেক্টরগুলো নিয়ে আমরা বেশি আলোচনা করে থাকি সেই সেক্টরের স্টকগুলোই কিন্তু আজকে ভালো মার্কেটে পারফর্ম করছে। তো এই হচ্ছে মূলত মার্কেট নিয়ে আমার সার্বিক যে আলোচনা সেটি। এরপরে আমরা আপনাদের ইন্ডেক্সের চার্ট নিয়ে একটু কথা বলবো এবং সেখান থেকে আমরা সরাসরি আপনাদের অনুরোধের স্টকে চলে যাব। দেখেন খুব চমৎকারভাবে মার্কেটের যে উত্থানটি আজকে হয়েছে সেটা কিন্তু খুব চমৎকার, একেবারে বুলিশ ক্যান্ডেলের এখানে আরএসআইটা আমরা কিন্তু বলেছিলাম যে পঁচাশি এই লেভেলে একটা কারেকশন প্রত্যাশা করছি, যেহেতু মার্কেট অনেকদিন ডাউন ট্রেন্ডে ছিল, তো সেই জায়গাটা খুব যাওয়ার জন্য একেবারে একটা প্রতিশ্রুতিবদ্ধ এই মুহূর্তে ইন্ডেক্সের এই জায়গায়, এবং মার্কেটের যে ভ্যালু এবং মার্কেটের যে অবস্থান সেটিও কিন্তু অনেক উপরে অবস্থান করছে। সুতরাং মার্কেটে যে শক্তিশালী বাই ট্রেন্ডটি রয়েছে, বাই সিগন্যালটি রয়েছে, এটি মার্কেটের জন্য খুবই ভালো। সুতরাং এবং আপনাদের একটি কথা বলতে চাই, এই মুহূর্তে অনেকেই এই আপ ট্রেন্ডে অনেক স্টকে এন্ট্রি নেওয়ার জন্য আমাকে বলতেছিলেন। আমি আপনাদেরকে একটু বলবো যে যে স্টকগুলো আপনারা এন্ট্রি নিতে চান অবশ্যই স্টকগুলোর ভলিউম এবং আরএসআইটা একটু দেখে তারপরে এন্ট্রি নেবেন, কারণ মার্কেটের RSI স্টকে যদি RSI সত্তর প্লাস থেকে যায় তাহলে কিন্তু সেই সমস্ত স্টক থেকে এন্ট্রি না নেওয়াই ভালো, কারণ মার্কেট কারেকশনে গেলে কিন্তু স্টকগুলো বা মার্কেট ভলিউম খারাপ হলেও কিন্তু স্টকগুলো বেশ কারেকশনে চলে যাবে। সুতরাং এই বিষয়টিও মাথায় রেখে আপনারা বিনিয়োগ করবেন। আমরা প্রত্যাশা করছি মার্কেট পাঁচ হাজার দুইশোর এই জায়গাটাকে খুব দ্রুত ব্রেকআউট করবে এবং এই ব্রেকআউটটা করলে মার্কেট আরো ভালো মুভমেন্টে চলে আসবে। তো এই হচ্ছে মূলত মার্কেট নিয়ে আমাদের যে সার্বিক আলোচনা সেটি। এরপরে আমরা আপনাদের অনুরোধের যে স্টকগুলো রয়েছে সেটি নিয়ে কথা বলবো। প্রথমেই ইন্ট্রাকো নিয়ে আপনারা জানতে চাইছেন, আমরা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে স্টকটি নিয়ে পূর্বেও কথা বলেছি। আমাদের আমরা সবসময় ঘুরে ফিরে একই স্টক নিয়ে বেশি কথা বলে থাকি, হয়তো দু চার দিন দেরি হয়। তো ইন্ট্রাকো রিফুয়েলিং স্টেশনের আজকে প্রাইস অ্যাকশন হয়েছে ভালো, এক টাকা পঞ্চাশ পয়সা, বাট স্টকটি কিন্তু বেশ কিছুদিন ধরেই ছোট ছোট এই যে এই জায়গাটা একটা কারেকশন জোন তৈরি করেছিল এবং এই কারেকশন জোনটা আজকে সে শেষ করে আজকে আপ ট্রেন্ডে গিয়েছে। এখানে এর আগেও যেটি বলেছিলাম তেইশ টাকা দশ পয়সার এই জায়গাটাতে সে একটা ব্রেকআউট করবে এবং সেই ব্রেকআউটটা করলে আমরা পঁচিশ টাকার আশেপাশে ইন্ট্রাকো রিফুয়েলিং স্টেশনকে দেখতে পাবো। স্টকটির সার্বিক যে পরিস্থিতি সেটি খুবই ভালো, স্টকটির থার্ড কোয়ার্টার ইপিএস ভালো এবং আজকে যে ভলিউমটা পেয়েছে এই ভলিউমটা কিন্তু অনেকেই আমার কাছে মার্কেট চলাকালীন সময়ে বলছিলেন যে এটিকে আনইউজুয়াল ভলিউম হিসাবে কাউন্ট করবো কিনা, বাট আমি আপনাদেরকে এটিও বলেছিলাম যে যেহেতু স্টকটি একই জায়গায় বেশ কিছুদিন ধরে ভলিউমটা গেদার করেছে, তো এই জায়গাটা আনইউজুয়ালটা ওইভাবে না ধরে এখানে বায়ার এবং সেলারদের একটা কম্বিনেশন ছিল, অবশ্যই সেলার ছিল এখানে, যাদের লাভ হয়েছে প্রফিট হয়েছে তারা এখানে সেল করে দিয়েছেন, বাট এখানে কিন্তু আবার অনেকেই এন্ট্রিও নিয়েছেন সেল করে, সুতরাং এটি খুব বেশি চিন্তার কারণ হবে না ইন্ট্রাকোর জন্য। এরপর আমরা প্রোগ্রেসিভ লাইফ নিয়ে একটু কথা বলি। প্রোগ্রেসিভ লাইফ, আমরা লাইফ সেক্টরে যে দুটো স্টক নিয়ে সবসময় কথা বলতাম সেটি হচ্ছে রূপালী লাইফ এবং পপুলার লাইফ। তো সেখান থেকে আজকে যিনি বলেছেন, তো আমরা একটু প্রোগ্রেসিভ লাইফটা দেখেছি। প্রোগ্রেসিভ লাইফটা আজকে ডাউন ট্রেন্ডে ছিল, এটি ক্যাটাগরি চেঞ্জ হওয়ার পরে জেড ক্যাটাগরিতে রয়েছে। আপাতত আমরা স্টকটি একটা সাইডওয়েজ মুভমেন্ট ধরে নিচ্ছি এবং এখানে স্টকটি ভালো একটা সাপোর্ট রয়েছে ছেচল্লিশ টাকা ষাট পয়সা, এবং এই জায়গাটা স্টকটি যদি ধরে রাখতে না পারে তাহলে কিন্তু পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা, ইভেন পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা এই জায়গাতে স্টকটি চলে আসবে। ভলিউমটা আজকে পেয়েছে, তো এই ভলিউমটাও খুব ইম্পর্টেন্ট স্টকটির জন্য। তো ভলিউমটা যদি ক্যারি করতে পারে তাহলে আশা করা যায় যে সে আস্তে আস্তে এই জায়গা থেকে মুভমেন্টে চলে আসবে। তবে সাইডওয়েজ মুভমেন্টটা কিছুদিন থাকবে, যেহেতু বায়ার আধিপত্য খুব বেশি একটা নেই, সুতরাং এই বিষয়টি মাথায় রাখবেন যদি কেউ এন্ট্রি নিতে চান। এরপরে আমরা অরিয়ন ফার্মা, এই স্টকটি নিয়েও একটু আপনারা জানতে চাচ্ছেন, আমরা একটু অরিয়ন ফার্মা নিয়ে কথা বলি। অরিয়ন ফিউশন নিয়ে আমরা গতকালকে কথা বলেছিলাম, আমরা অরিয়ন ফার্মার কি অবস্থা সেটা দেখে আসি। অরিয়ন ফার্মা জেড ক্যাটাগরি, এটি ডাউন ট্রেন্ড করেছে। এখানে সাপোর্টে এখন পর্যন্ত আমার কাছে খুব বেশি একটা পজিটিভ মনে হয়নি, কারণ গত দিনের যে হাই তার উপরে সে ক্লোজ দিতে পারেনি। এই জায়গাতে একটা ভালো সাপোর্ট আছে বত্রিশ টাকা নব্বই পয়সা থেকে একত্রিশ টাকা বত্রিশ টাকা নব্বই পয়সা একটা ভালো সাপোর্ট আছে। বত্রিশ টাকা নব্বই পয়সার এই সাপোর্টটাকে যদি রেসপেক্ট করে খুবই ভালো, না হলে একত্রিশ টাকা ষাট পয়সা এই জায়গাতে আমরা আবার ওরিয়ন ফার্মাকে দেখতে পাবো। হিস্টোগ্রামে বার MACD মুভিং অ্যাভারেজে বাই সিগন্যাল থাকলে সেটি কিন্তু খুব শক্তিশালী না, এটিও আপনাদের লক্ষ্য রাখতে হবে। একই সঙ্গে আরএসআইটাও কিন্তু কারেকশন খুব জরুরি। তো এই হচ্ছে মূলত অরিয়ন ফার্মা নিয়ে আমার যে কথা সেটি আপনাদেরকে জানালাম। এরপর আমরা ইএইচএল নিয়ে কথা বলবো। ইস্টার্ন হাউজিং লিমিটেড স্টকটি বেশ কিছুদিন ধরেই ওঠানামার মধ্যে রয়েছে। প্রফিটিং প্রফিটে সাতাত্তর টাকা, যেটি আমরা সব বারবারই বলছিলাম যে এই জায়গাটা সে ব্রেকআউট করতে পারছে না, বারবারই বাধাপ্রাপ্ত হচ্ছে এবং এই জায়গাটা আসলে এখন পর্যন্ত তার ফ্রি স্পেস জোন, যেটি সে প্রাইস অ্যাকশন করবে। তো মার্কেটে সেক্টর ওয়াইজ মুভমেন্টটা সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট আমরা পাচ্ছি না, তো ভলিউমটা যেহেতু ধরে রেখেছে সে যে কোনো মুহূর্তে কিন্তু প্রাইস অ্যাকশনে ফিরে যাবে এবং এই জায়গাটা আমার কাছে আশি টাকা থেকে বিরাশি টাকা আমরা ইএইচএল কে দেখতে পাবো এবং RSI বাড়ার যথেষ্ট সুযোগ রয়েছে, সুতরাং যাদের আছে অপেক্ষা করবেন। এরপরে আমরা আইটিসি নিয়ে একটু কথা বলি। আইটিসি কি অবস্থা? আইটিসি দেখতে পাচ্ছি যে আজকে নব্বই পয়সা প্রাইস অ্যাকশন করছে ইনফরমেশন টেকনোলজি কনসালটেন্ট লিমিটেড। ভলিউমটা পেয়েছে ভালো, প্রাইস অ্যাকশনের জায়গা আছে এখানে উনচল্লিশ টাকা, এই জায়গায় আমরা স্টকটিকে প্রাথমিকভাবে পেয়ে যাব। তো আগামী দিন এই স্টকটির প্রফিট টেকিং জোন একটা তৈরি হবে এবং এই প্রফিট টেকিং জোনটা সে যদি ধরে রাখতে পারে এবং এই জায়গাটাতে যদি সে সাকসেসফুল ব্রেকআউট দিতে পারে, তাহলে সেই রিসেন্ট যে IT করেছে উনচল্লিশ টাকা আশি পয়সা, এই জায়গায় আমরা আইটিসি কে দেখতে পাবো। ভলিউম ভালো, RSI পজিটিভ এখন পর্যন্ত, স্টক বার MACD মুভিং অ্যাভারেজে বাই সিগন্যাল রয়েছে। তো এই হচ্ছে মূলত ইনফরমেশন টেকনোলজি নিয়ে আমার যেটি আপনাদের জানানো সেটি বলা। এরপর আমরা নাভানা সিএনজি, আমরা নাভানা সিএনজির কি অবস্থা একটু দেখার চেষ্টা করি। নাভানা সিএনজি আমরা পূর্বে অনেক পূর্বে আলোচনা করেছিলাম। তো নাভানা সিএনজির দেখতে পাচ্ছি যে এটিও জেড ক্যাটাগরির এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের স্টক। এখানে স্টকটির ডাউন ট্রেন্ডটা অত্যাবশ্যকীয় হয়ে গিয়েছে, কারণ সে গতকালকে যে পঞ্চাশ ষাট পয়সা আপ ট্রেন্ড করেছিল, আজকে কিন্তু সেখান থেকে হাইয়ের উপরে তো আজকে উঠতেই পারেনি। তেইশ টাকা চল্লিশ পয়সা সে আজকে হাই ক্রিয়েট করেছিল এবং একই সঙ্গে সে ডাউন ট্রেন্ডটা সাপোর্টে নিয়ে আসার একটা চেষ্টা করছে এবং সেই সাপোর্টটা যদি আপনাদেরকে একটু স্পষ্ট করে বলি, সেক্ষেত্রে বাইশ টাকা চল্লিশ পয়সা এই জায়গায় একটা সাপোর্ট পাবে। আর হিস্টোগ্রামের বাটিও ধূসর হয়ে আসছে, RSI অনেক বেশি ছিল, প্রাইস অ্যাকশন যেটি হয়েছে আপনারাও দেখেছেন যে উনিশ টাকা থেকে সরাসরি যে তেইশ টাকা আশি পয়সা এই জায়গাতে, উনিশ টাকা পঞ্চাশ পয়সা এই জায়গাতে সে গিয়েছিল। সুতরাং জেড ক্যাটাগরির স্টক প্রাইস অ্যাকশন যতটুকু হয় ঠিক ততটাই মার্কেটের মুভমেন্টের সঙ্গে সঙ্গে প্রাইস অ্যাকশন এবং আচরণবিধি দেখে সে কিন্তু কারেকশনে চলে আসে। তো ভলিউমটা ধরে রাখার চেষ্টা করছে, বাট ভলিউমটা আজকে সে করতে পারেনি। পাবলিক হোল্ডিং খুব বেশি না, বাট স্টকটি সব থেকে পজিটিভ যে সাইড সেটি হচ্ছে যে ইনস্টিটিউট হোল্ডিং স্টকটি বৃদ্ধি পেয়েছে। তো এই ইনস্টিটিউট হোল্ডিং এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের মুভমেন্ট সেটি যদি অব্যাহত থাকে তাহলে আমরা প্রত্যাশা করছি যে নাভানা সিএনজিও একটা ভালো জায়গায় যাবে। তবে ব্রেকআউট করতে হবে ভলিউম করে করে, এবং সেটা করতে পারলে স্টকটি তার যে বাউন্ন সপ্তাহের হাই রয়েছে সেখানে আমরা স্টকটিকে দেখতে পাবো। এরপরে আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আরেকটি স্টক, সেটি হচ্ছে গোল্ডেন সান। এই স্টকটি নিয়ে আপনারা জানতেন গোল্ডেন সানটা একটা হিউজ ডাউন ট্রেন্ড ছিল, সেই ডাউন ট্রেন্ডটা ফেস করে আপ ট্রেন্ডে গিয়েছে। আজকে প্রাইস অ্যাকশন হয়েছে, বাট ভলিউমটা কিন্তু যে ধরনের পাবলিক হোল্ডিং স্টকটিতে সেই ধরনের ভলিউমটা কিন্তু সে করতে পারেনি। বাট গতদিনের তুলনায় ভলিউম বেশি হয়েছে এবং আজকে যে ভলিউমটা ছিল এখানে বায়ার বেশি ছিল এবং এই জায়গাটা আমরা গতবার বারবারই বলে আসছিলাম যে বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে তেরো টাকা এই জায়গায় একটা ক্লোজ দিতে হবে এবং সেই ক্লোজটা দিতে পারলে স্টকটি পনেরো টাকার আশেপাশে চলে যাবে। সুতরাং যাদের কাছে রয়েছে থাকতে পারেন। RSI এখনো বাড়ার জায়গা রয়েছে, হিস্টোগ্রামের বাড়ে এখন পর্যন্ত বাই সিগন্যাল রয়েছে। এরপরে আমরা BSEC নিয়ে কথা বলবো। বাংলাদেশ শিপিং কর্পোরেশন আজকে হঠাৎ করেই আমরা BSEC কে কিন্তু লিডিং অবস্থানে পেয়েছি। BSEC দশ টাকা সরি তিন টাকা দশ পয়সা প্রাইস অ্যাকশন করেছে এবং একটা সময় আমরা পঁচানব্বই টাকা সামথিং অর্থাৎ দশ পয়সা এরকমের হাই করেছিল। দেখেন থ্রি ইনসাইডার ডাউন ট্রেন্ড, এখানে আপ ট্রেন্ড ছিল, আউটসাইডার আপ ট্রেন্ডের যেটা, আবার এখানে ইনসাইডার ডাউন ট্রেন্ড করে আবার কিন্তু খুব চমৎকার একটি ক্যান্ডেল করেছে। এবং আমি বারবারই বলেছিলাম যে ছিয়ানব্বই টাকা ক্লোজ করতে পারলে স্টকটি কিন্তু একশো দুই টাকা এই জায়গাতে চলে যাবে। স্টকটিতে এই মুহূর্তে বাই সিগন্যাল রয়েছে, RSI বাড়ার সুযোগ রয়েছে, ভলিউমও বৃদ্ধি পেয়েছে। সুতরাং প্রত্যাশা করতে পারি আশা স্টকটি আরো ভালো করবে। যাদের কাছে রয়েছে হোল্ড করবেন এবং প্রফিট থাকলে অবশ্যই আগামী দিনে ছোটখাটো মুভমেন্ট যদি দুই তিন টাকায় পেয়ে যান, অর্থাৎ ছিয়ানব্বই টাকার উপরে পেয়ে যান, সেক্ষেত্রে প্রফিট টেক করতে পারলে ভালো হবে। এরপরে আমরা জেনেক্স ইনফোসিস IT সেক্টরে আরেকটি ইম্পর্টেন্ট স্টক, খুব চমৎকার এই স্টকটি। স্টকটির ন্যাব যথেষ্ট ভালো, কিন্তু প্রাইস অ্যাকশন ঠিক সেভাবে হয়নি। যদিও আজকে আমরা জেনেক্সিলের দিনের শুরুতেই সর্বোচ্চ হাই হতে দেখেছিলাম কত টাকা, পঁচিশ টাকা ষাট পয়সা। বাট গতকালকে সে যে হাইটি করেছিল সেই হাইয়ের উপরে যদি একটা ক্লোজ সে দিতে পারতো, দিয়েছে দশ পয়সা উপরে ক্লোজ দিয়েছে। এই যে জোনটা, এই জোনটাকে সাকসেসফুলি ব্রেকআউট করতে হবে। পঁচিশ টাকা নব্বই পয়সাকে ব্রেকআউট করলে আমরা সাতাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে আঠাশ টাকা এই জায়গাতে স্টকটি আবারও পেয়ে যাব। যেহেতু আরএসআইটা একটু ইসে ছিল, রিস্কিতে ছিল এবং সেখান থেকে একটা কারেকশন সে আজকে করেছে। তো এই কারেকশনটা আবারও আগামী দিনে সে, কারেকশন বলতে প্রাইস কারেকশন না, মানে আরএসআইটাকে একটু কারেকশন করেছিল দিনের শুরুতেই, লো করেছিল পঁচিশ টাকা দশ পয়সা, তো খুব বেশি আপ ট্রেন্ডে কিন্তু সে যেতে পারেনি, ছোট ছোট মুভমেন্ট করে করে কিন্তু এই জায়গাগুলোতে গিয়েছে। তো যাদের রয়েছে তাদের জন্য শুভকামনা। স্টকটি হয়তো আমরা সাতাশ টাকা পঞ্চাশ পয়সা ব্রেকআউট করলে হয়তো তিরিশ টাকা এই জায়গাতে পেয়ে যাবো। তো দেখা যাক সেটি করতে পারে কিনা। এরপরে আমরা অ্যাপেক্স স্পিনিং নিয়ে কথা বলবো। অ্যাপেক্স স্পিনিং এর সম্ভবত আজকে ই দিয়েছে, যেটি ইনকোয়ারি দিয়েছে। তো সেই ইনকোয়ারিতে আজকে কিন্তু স্টকটি প্রাইস অ্যাকশন করেছে, একশো একত্রিশ টাকা হাই করেছিল। স্টকটিতে দীর্ঘমেয়াদী বলবো না, স্টকটি আসলে আমরা যদি দুই তিন বছরের আগের লাইফ হিস্ট্রি দেখি তো স্টকটি বছরে এক দুইবার ডাউন ট্রেন্ডে এসে কিন্তু এক দুইবার না তিন চারবার আমি দেখেছি। আমার একসময় ছিল একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো বিশ টাকার আশেপাশে পনেরো টাকায় বাই করলে একশো চল্লিশ চুয়াল্লিশ সবসময় পেতাম। কিন্তু এইবার যে কারেকশন, সেই কারেকশন বাউন্ন সপ্তাহে লো ছিল তিয়াত্তর টাকা, সেখান থেকে আজকে যেটি করেছে হাই করেছে এবং বাউন্ন সপ্তাহের হাই করেছে, খুব চমৎকারভাবে মুভমেন্ট করেছে, ভলিউমটাও পেয়েছে, বায়ার সেলারদের আধিপত্য ছিল। তবে আগামী দিনে স্টকটি আসলে আজকে বেলা দিনে মার্কেট ক্লোজের সময় যে সেল প্রেশারটা ফেস করছে, সেই সেল প্রেশারটা যদি আগামীকাল সকালে ফেস করে তাহলে কিন্তু স্টকটি আবার খুব কারেকশনে চলে আসবে, যেহেতু ইনকোয়ারি দিয়েছে। সুতরাং স্টকটিতে বিনিয়োগে যাওয়ার তো নতুন করে প্রশ্নই আসে না, সেক্ষেত্রে অবশ্যই কারেকশন জোন শেষ করার পরে স্টকটিতে আপনারা এন্ট্রি নিলে ভালো করবেন। এই হচ্ছে মূলত আজকের ইন্ডেক্স এবং চার্ট, পাশাপাশি আপনাদের অনুরোধের যে স্টক ছিল সেই নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা। আশা করি আপনারা সকলেই ধৈর্য সহকারে আলোচনাটি শুনেছেন এবং আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ারের পাশে করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।